করুন, চুপ করুন।
আজকে আমি এলাম দাসপুর থানার সোনাখালী গ্রামে। এই গ্রামে এক ব্যক্তির বসত বাড়ি ছিল, সেই বসত বাড়ির পাশেই মিলনে ব্যস্ত ছিল দুই জোড়া গোখরো। সে মতো অবস্থায় বাড়ির লোক ঘটনাটি দেখে, কিন্তু বাড়ির লোকেরা খুবই সচেতন। আমাদের বিভিন্ন রকম সচেতনতামূলক ভিডিও দেখে আজকে সচেতন হয়েছে এবং হয়ে তারা সাপগুলিকে না মেরে আমাদের বন দপ্তরে খবর দিয়েছে। আমরা সেই খবর মতো এখানে ফিল্ডে এসেছি, কিন্তু আজকে যেহেতু বসন্ত উৎসব, হোলির দিন, আমিও বন্ধু বান্ধবের সাথে হোলি খেলায় ব্যস্ত ছিলাম, কিন্তু তবুও ফিল্ডে এসেছি। মানুষ যেহেতু সাপের আতঙ্কে পড়েছে, কিন্তু যার বাড়িতে যার ফোনে এসেছি তার কাছ থেকে জেনে নেবো যে কি ঘটনা ঘটেছিল।
নমস্কার, দাসপুর টু ব্লকের সোনাখালী গ্রাম, আমি উমাশঙ্কর বেরা। তো এই জায়গায় সকালবেলা আজকে প্রথমে সাপ দেখা যায়, একটি সাপ, তার কিছুক্ষণ পরে দেখা যায় দুটো সাপ দুটোর গুহার মধ্যে মিলনে ব্যস্ত। তো যথারীতি আমরা এই যে জিনিসটা দেখে আমরা বন দপ্তরে খবর দিই এবং বন দপ্তর থেকে ইনি আসেন, ইনি এসে সাপ দুটোকে রেস্কিউ করে এবং সাপ দুটো উদ্ধার করার পর ওনার সন্দেহ হয়, যথারীতি সন্দেহবশত আবার ওই স্থানটা আবার যখন ভালো করে একটু পর্যবেক্ষণ করেন, দেখা যায় সেখান থেকে আরও একটি সাপ উদ্ধার করা হয়। পরপর তিনটে সাপ ওখান থেকে ওনারা উদ্ধার করেছেন, উদ্ধার করে ওনারা এখন বন দপ্তরে নিয়ে যাচ্ছেন। আমরা ধন্যবাদ জানাই সোনাখালী গ্রামবাসী আমাদের এই বন দপ্তরকে, যিনি এত ব্যস্ততার মধ্যে একটু সময় দিয়ে এখান থেকে বিষধর সাপগুলোকে উদ্ধার করেছেন। তার জন্য আমরা ওনাদের কাছে কৃতজ্ঞতা জানাই আর ধন্যবাদ জানাই ওনাদেরকে এই আমাদের এই সোনাখালী গ্রাম থেকে। ধন্যবাদ।
আমরা ফিল্ডে এসে প্রথমে যে দুটি এরা দেখতে পেয়েছিল মিলন অবস্থায় ছিল সেই দুটিকে ধরলাম, কিন্তু আবার যখন আমি পুনরায় ওখানটা চেক করতে যাই দেখলাম আবার দুটি, কিন্তু আমি মোট তিনটি গোখরো সাপ রেস্কিউ করলাম, যার উচ্চতা প্রায় পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুট ছ ফুটের কাছাকাছি, কিন্তু একটি সাপ রয়ে গেল। আমি ওইটিকে সচেতনতামূলক বার্তা দিয়ে গেলাম এবং ও যাতে কোনো রকম কাউকে আক্রান্ত না করতে পারে তার মতো সুব্যবস্থা করে দিয়ে গেলাম। ধন্যবাদ।
দুটা একদম
আর নেই তো,
একবারে দুটো সাপ।
ঠিক আছে,
সোনা আর নেই তো, তুই ওইদিকে দাঁড়িয়ে আছিস কিন্তু।
ঠিক আছে, হুম, ঝাড়
এ কাকি, না না না, ঠিক আছে ঠিক আছে, আস্তে আস্তে।
হাতে হাতে হুম হুম
দুটাই ছিল, দুটাই নেই তো, বাচ্চা বাচ্চা নেই তো। হ্যাঁ, আরে তালিয়া তালিয়া।
এখন দুটারে দু হাতে আছে নাকি?
এইটা ছেলে, এটা মেয়ে।
আমি নিচ্ছি।
আমার সন্দেহ হলো যে আরেকটা থাকবে।
আমি ওই জন্য তো আরেকটা আছে,
আরেকটা আছে তাহলে, আরো একটা আছে।
চুপ করুন, একটু চুপ করুন, একটু চুপ করুন, এটা ঢের না, চুপ করুন, চুপ করুন। এই তোমার পায়ের কাজটা দেখো, তোমার পায়ের কাজটা লক্ষ্য রাখবে, তোমার পায়ের কাজটা লক্ষ্য রাখবে।
এক এক জায়গায় এখন থাকবে, এখন একটা আছে তাহলে।
হ্যাঁ আছেই। এই তুমি ওদিক থেকে সরাসো।
এখনো একটা আছে, এখনো একটা আছে।
দাঁড়ান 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 দাদা, ও দাদা,
বিটু ওই খড়গুলোকে সরা আগে।
বাবা
বাবরি, এই মালটাই বেড়াইছিল বারবার, এখনো আছে। আরে আমি তো মন তুলা করে খুঁজলাম।
এই দাঁড়াও, আমি এক একটা গোছ করি।
দাঁড়া, এখন ঘাটাবে নি।
আছে নিশ্চয়ই একটা, আছেই একটা।
লাও। আমার সন্দেহ হলো সাপ আর একটা থাকবে। তিনটে নয়, চারটে থাকবে।
তুমি অন্যদিকে সরাসো, তুমি অন্যদিকে সরাসো। কাকু আপনি এই ঘরগুলো সরান তো, এই ঘরগুলো সরান, এই ঘরগুলো সরান।
একটা বাচ্চা টাইপ আছে, আমি দেখলাম। দেখো এখানটা খোঁজো। এইটাও পুরুষ, দুটো পুরুষ, একটা স্ত্রী হবে না, আর একটা মেয়ে আছে।
আসতে দাদা আসতে, এখন আর ভয় নেই, হাতে করে করো।
মানে আমি কি ভাগ্যে দেখছিলাম?
আমি তো বললাম তোকে দেখতে, দেখ আর একবার টান। একটা মেয়ে পেয়েছি।
দিচ্ছে মা, দিচ্ছে মাকে দিতে বলো।
চারটে মাছ। এই ইটগুলো, এই ইটগুলো সরালে হবে, এইগুলো সরান, এইগুলো সরান, এইগুলো সরান, আস্তে আস্তে ইটগুলো সরান।
এইখানটায় আছে, এইখানটায় চারটে বেরিয়েছিল, তিনটে ধরা গেছে।
এইদিকে এসো, এদিকে এসো, দেখো।
পশ্চিমবাংলায় যতগুলি বিষধর সাপ আছে, যে চারটি মহা বিষধর সাপ আছে, তার মধ্যে এটি একটি। একে বলা হয় গোখরো। গোখরো কেন বলা হয়? দেখুন, ওই মাথার দিকে গরুর খুরের মতো একটা ছবি আছে, মানে গোখুরে, গোখুরে নাম থেকে এর নাম এসেছে গোখরো। সাপে কাটলে কি করবেন আপনারা? হঠাৎ কারো বাড়িতে সাপের দুর্ঘটনা ঘটলো, কাউকে কাটলো, কি করবেন? সাপে কাটলে একটাই কাজ, একশো মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র। এখানে যে রেস্কিউ করছি এটি হচ্ছে সোনাখালী গ্রাম, নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র সোনাখালী। তো প্রতিটা ব্লক স্বাস্থ্য কেন্দ্রে এবিএস আছে, অ্যান্টি ভেনাম সিরাম। অতএব আপনাকে একটা সাপে কাটা রুগীর পার মিনিট পার সেকেন্ড খুবই গুরুত্বপূর্ণ, কারণ একশো মিনিটের মধ্যে তাকে যেতে।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের Sthaniya Sambad-এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।